ও কিতা কইতে? জি
যখন আমরা পড়ি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা, এটা কেন পড়া হয়, এটা আমি একটু জানতে চাই।
বসেন। কবরে নামানোর সময় কেন আমাদের সকলকে নামানোর সময় দোয়া পড়া হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কেন বলা হয়? এটার একটাই কারণ, আমরা যে নবীর উম্মত, আমরা কবরে যখন নামানো হয় নবীর মিল্লাতে, নবীর হাতে, নবীর কাছে আমাদেরকে সুপুর্দ করে দেওয়া হয়। আর দাফন করার পরে যে আমরা মাটি দেই, মাটি দেওয়ার সময় আমরা পড়ি, প্রথম মুষ্টি মাটি দেওয়ার সময় পড়ি মিনহা খলাকনাকুম, এই মাটি থেকেই তোমাকে সৃজন করা হয়েছে, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতেই তোমাকে দাফন করা হয়েছে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এখান থেকে তোমাকে উঠিয়ে আল্লাহ পাক হিসাব গ্রহণ করবেন। এটা বিধান আল্লাহর। সুবহানাল্লাহ, মারহাবা কোন। জি না, খলাকনাকুম তোমাকে সৃষ্টি, এখানে মিনহা খলাকনাকুমের অর্থ হইল আদম আলাইহিস সালাম। এই মিনহার অর্থ কি? খালাকনাকুম, একমাত্র একজন পয়গাম্বরকে মাটি থেকে বানানো হয়েছে, পৃথিবীর কোনো মানুষকে মাটি থেকে সৃষ্টি করা হয়নি। এখানে এজাফত হইল আদম নবীর দিকে, আমরা আদম সন্তান, এই জন্য এই কথা বলা হয়েছে। ঠিক আছে, তোরাব আছে, তোরাব আছে, কিন্তু এখানে না, তোরাব তো মাটি ঠিক আছে, কিন্তু এখানে মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, এই অর্থ হইল একমাত্র আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। এটা এজাফত করছে সেই দিকে। আমি কি বোঝাতে পেরেছি? মারহাবা বলেন। আর মানুষ, প্রত্যেকটা মানুষ, শুধুমাত্র এটা না, আদম আলাইহিস সালামের পর থেকে আমরা যারা আছি আমরা নিজেরাও মাটির তৈরি নয়। এটাই এজাফত কার দিকে? আদম নবীর দিকে। মারহাবা বলেন। কারণ আমাদের উৎপত্তি, আমাদের আদি পিতা যেখান থেকে সৃষ্টি করা হয়েছে সেখানেই সকল সকল সন্তানদেরকে দাফন করা হয়েছে। মারহাবা জোরে বলেন। আমি কি বোঝাতে পারছি?
হুজুর, এখানে ওই মিনহা, এই হায়ের জমির মানে তাফসীর ইবনে কাসির ইবনে তাফসীর আব্বাসের মধ্যে আসছে আই খলাকনা আবাউকুম, যে মানে বাবাকে, আই আদম আলাইহিস সালাম।
জি, আবাউকুম, এটা তোমাদের বাবা, আমাদের আদম আলাইহিস সালাম। হ্যাঁ, এটি আর কি। মারহাবা জোরে বলেন। বুঝতে পেরেছো? জি জি, আলহামদুলিল্লাহ বলেন। ভাইরা আমার একটু জিকির করি না বলেন। শাশুড়িরও মূল্যায়ন করবেন, মারও মূল্যায়ন করবেন, ঠিক আছে? তবে একটা কথা মনে রাখবেন, মা বাবার বদদোয়াও লাগে, আবার দোয়া করলেও লাগে। আমরা বদদোয়া নিতে চাই না, আর দোয়া থেকে বঞ্চিত হতে চাই না। কথা বলেন ঠিক কিনা? মনে থাকবো যুবক ভাইরা, মনে থাকবো? আচ্ছা, এখন একটু জিকির করবো ইনশাআল্লাহ। জিকিরের আগে আজানটা দেলাই নাকি? আজানটা দি বাবা, একটু পিছিয়ে যাও না একটু দাও। হ্যালো, একটু ইকোটা দাও, মশলা দাও। আজান দিলে চলবো নাকি নামাজও লাগবো? নামাজও মাসে মাসে না বছরে বছরে? প্রতিদিন। দেখবেন বেরোজদাররা দেখবেন ঈদের মাঠে সবার আগের কাতার হবো, আর যিনি নামাজ পড়েন এটি বেশি বেশি ফতোয়া দেয়। কথা কন ঠিক কিনা? বেশি যিনি নামাজ পড়েন মুসল্লি সাজে বেশি। কথা কন ঠিক কিনা? একটা আজান দিচ্ছে, শোনেন সবাই, এক বসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি খিলা মাহফিলে কইছিলাম নূরপুর আজান দিমু, এটা যে কয়া গেছি আমার মনে আছে। কইছিলাম নি বলবান? হ্যাঁ, আমার মন রাখি না তাহিরি জানোস নি, সাংঘাতিক কথা। মারহাবা কন। যেমনি আওয়াজটা শুনতেছেন ঠিক এইভাবে মসজিদে গিয়া বয়া বয়া হুজুর আর বয়ান শুনবেন। মারহাবা কন। এই জসিম ভাই, আজান চলাম না জানকু, যেহানি যান কান্ডা দিয়া রেখেন, বসাইলেছি বেড়ালে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। শোনেন, এখন যে আল্লাহকে ডাক দিবেন, এমন জোরে ডাক দিবেন যে এই ডাকটার সাথে সাথে আল্লাহ পাক নূরপুরের গুরুস্থানের কবরে আযাব মাফ করে দেয়। রাজি আছেননি? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। এখন যেটা দিবেন আরো জোরে দিবেন ইনশাআল্লাহ। কোন না কেন? হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। ফজর দিব না এশার দিব? এশার। الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر. لا ইলাহা ইল্লাল্লাহ। খুশি হইছেননি? ফজর আজান দিলে মসজিদে যাইবেননি? আজকে নামাজি বানাইছি কয়টা? এখন কারা কারা জিকির না করে যাইবেন গে হাত তোলেন। যাও।